বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই নিজের কাছে নিয়ে আসার একশো পার্সেন্ট Porikkhito সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমল থেকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য অথবা অন্য যে কোনো কাছের ব্যক্তির জন্যই এই আমলটিকে করতে পারবেন। এক কথায় যার জন্য মনে চাইবে তার জন্যই আপনি এই আমলটি করতে পারবেন। এটি এমন একটি আমল, ওই ব্যক্তি আপনার প্রতি এমনভাবে আকৃষ্ট হবে, এমনভাবে দুর্বল হবে, ওই ব্যক্তি সারা জীবন আপনার পেছনে পেছনে ঘুরতে থাকবেন। তার কাছে আপনাকে এত ভালো লাগতে শুরু করবে, তার কাছে মনে হবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য উত্তম আর কেউ হতে পারে না। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, কিছুদিন আগে যে ব্যক্তি আপনাকে সহ্য করতে পারত না, আপনার কথা শুনতে পারত না, আপনার প্রতি অতটা দুর্বল ছিল না, সেই ব্যক্তি এখন আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। সারা জীবনের জন্য এমন পাগল পাড়া হবে, ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে, আপনার সাথে এক মুহূর্তের জন্য কথা বলার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে। যদি কোনো ব্যক্তি এক্ষেত্রে তাকে বাধা দেয়, ওই ব্যক্তি তার শত্রু হয়ে যাবে, তার সাথে সে আর কথাই বলতে চাইবে না, তাকে কোনো মতেই সহ্য করতে পারবে না। এমনকি আপনারা কারোর সাথে যদি আগে সম্পর্ক ছিল, এখন নেই, তার ক্ষেত্রেও এই আমলটি আপনি করতে পারবেন। যদি সম্পর্ক অতটা ভালো যাচ্ছে না, তার ক্ষেত্রেও আপনি এই আমলটিকে করতে পারবেন। আমি যেভাবে বলবো যদি সেইভাবে আমলটি করতে পারবেন, মুহূর্তের মধ্যেই এত চমৎকার রেজাল্ট পাবেন, দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো আপনাদেরকে সেইভাবে করতে হবে। এই আমলটি করার আগে প্রথম শর্ত হচ্ছে আপনাকে সরফুল উম্মার এবং তাহসিন করে আমলটি শুরু করতে হবে। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনাকে এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই আপনি আমলটি শুরু করবেন। এই আমলটিকে আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যারা এই আমলের উত্তম সময় সম্পর্কে অবগত হতে চান, কোন সময়গুলো প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি, কাউকে হাজির করা, বিয়েতে রাজি করা, বাধ্য বশ করার আমল করা উত্তম, এই সম্পর্কে যদি পরিপূর্ণ ধারণা পেতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলো কোন আমল করার জন্য উত্তম।
এরপরে এই আমলটি করার জন্য প্রথমে যেটি করতে হবে, এক টুকরা সাদা কাগজ নেবেন, এই তালসামটিকে আপনি লিখবেন। তবে তালসামের ওপর দিয়ে আপনি কিছু জায়গা খালি রাখবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা লিখতে হবে। এই তালসামের খাদেম কি করবে সেই সম্পর্কে তাকে আপনার অবগত করতে হবে। যদি আপনি কথাগুলোকে বাংলায় লিখতে চান তাহলে আপনি লিখবেন, আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক, আমি তোমাকে আকৃষ্ট করেছি হে অমুকের ছেলে অমুক অথবা হে অমুকের মেয়ে অমুক। বুঝতেই পারছেন ছেলেদের ক্ষেত্রে কিভাবে বলতে হবে, মেয়েদের ক্ষেত্রে কিভাবে বলতে হবে। এরপর আপনি বলবেন, আমি তোমাকে আয়নার সাহায্যে আকৃষ্ট করেছি, সারা জীবন আমার পিছনে তুমি ঘুরতে থাকবে, ছুটতে থাকবে, তুমি আমাকে অনুরোধ করবে এবং আমার ভালোবাসা তুমি অনুধাবন করবে। এই পৃথিবীতে আমার সমর্থন ও সুরক্ষা হবে তোমারই দ্বারা। আমি তোমাকে মেহেদি পাতার সাহায্যে আকৃষ্ট করেছি, তুমি দুঃখে কষ্টে আমার সাথে থাকবে এবং আমার কাছ থেকে দূরে গেলেই তুমি ব্যথিত হবে এবং আমি তোমাকে নিয়ে এসেছি সারা জীবনের জন্য, হাজার বছরের ভালোবাসার জন্য। তুমি সারা জীবনের জন্য আমার প্রতি আকৃষ্ট হবে। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কথাগুলোকে আপনি যদি আরবিতে লিখতে চান তাহলে আপনাকে লিখতে হবে, আনা ফুলান বিন ফুলানাতুন আও ফুলানাতুন বিনতে ফুলানাতুন জালাবতুকা জালাবতুকা ইয়া ফুলান ইবনে ফুলানাতুন জালাবতুকা বিল মোরাইতু তো আলা অমিরাকা তেজিরই ওয়ারায়া তত্তা জানি ওয়াতাত্তা জামান্না ইয়া ওয়াতাকাউনু ফিদ্দুনিয়া সানাদি ওয়া হিমাতানি জালাবতুকা বিল হানাই ওয়াতুকা মাইন্নিস সাররা ওয়াদররাউ জালাবতুকা বিজাহিরি তাবাকা মাইল তোয়াল উম্মারি। যে কথাগুলোকে বললাম এই কথাগুলোকে আপনি আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। তবে তার আগে আপনি আমল করার ক্ষেত্রে মুহূর্তের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটি আয়না, ছোট্ট একটি আয়না এবং একটি মেহেদি বাজার থেকে কিনে আনবেন। এরপরে আপনি তলসামটি লেখার পরে, এই কথাগুলো লেখার পরে পুরো লেখার ওপরে আপনি মেহেদি পাতা অথবা মেহেদির যে হাতে দেন যেভাবে, ওই মেহেদিগুলো আপনি সারা লেখা জুড়ে আপনি মাখতে থাকবেন, অর্থাৎ পুরো লেখাটা মেহেদি দ্বারা আপনি ঢেকে ফেলবেন। কিছু মেহেদি আপনি আয়নার উপরে রাখবেন। এরপর আয়নাটা আপনি এই তালসামের উপরে রাখবেন। বুঝতে পেরেছেন? যে অংশের উপরে মানুষ আমরা মুখ দেখি সেই অংশটা যেন লেখার উপরে যে পড়ে সেইভাবে আপনি চল্লিশ মিনিট পর্যন্ত রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আয়নাটা সরিয়ে ফেলবেন এবং তালসামটিকে কয়েকটি ভাঁজ করে এরপরে আপনি হচ্ছে জ্বলন্ত আগুনে চল্লিশ মিনিট পর পোড়াবেন। গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক আর কয়লার চুলায় হোক, এবং আয়নাটিকে আপনি সযত্নে কোথাও রেখে দিবেন।
তবে এই আমল করার আগে আপনি অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।